রূপসা থেকে পাটুরিয়া লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা একত্রবদ্ধ হয়েছে তারেক রহমানের পক্ষে, তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য। তারাও চায় মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি পক্ষে থাকতে। তাই জিয়াউর রহমান সাহেব মুক্তিযোদ্ধা ছিল, তার ছেলে অহিংস মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ। আর আমাদের বিপক্ষে যে দলটি দাঁড়িয়েছে সে দলটি কারা? এই দেশের মানুষকে শরণার্থী করে সারিয়েছিল। আমাদের দেশের মানুষ সম্মিলিত, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, সবাই আপনার বাঘের মাথায় লেপ খেতার আর এক মাথায় হাড়ি বাড়ি গিয়ে তারা দেশ ছেড়ে চলে গিয়েছিল আপনার রাজাকার আল বদর আল শামসের অত্যাচার অবিচার নির্যাতনে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ওই দলটির যে অঙ্গ সংগঠন আপনার ছাত্র শিবির আমার সনাতন ধর্মী এক ভাইকে গাছে ঝুলে পুড়ায় মেরেছে। এই হলো তাদের রাজনীতি। এবং শুধু তাই নয়, তারা ইতিমধ্যে আপনারা দেখেছেন একজন মহিলা ক্রন্দন করছে, আর্তনাদ করছে, জামাত ইসলাম বলে হুমকি দিয়েছে তাকে, যদি জামাতে ভোট না দাও তোমার ঘর বাড়ি জ্বালায় দেওয়া হবে। তাই পরিবর্তন কোনোদিন তাদের হবে না। আপনারা দেখেছেন ইসলামী ব্যাংক, আপনার ইসলামী ইন্স্যুরেন্স, ইসলামী হসপিটাল, ইবনে সিনা ট্রাস্ট, এতগুলো প্রতিষ্ঠান তারা বানিয়েছে তাদের শুধুমাত্র দলীয় নেতা কর্মীদের সংস্থানের জন্য। সেখানে একটি আমার হিন্দু পরিবারের মানুষ নাই, খ্রিস্টান পরিবারের মানুষ নাই, অন্য কোনো ধর্মের মানুষ নাই, আমাদের অন্য কোনো দলের মানুষ সেখানে নিয়োগ পায় না। এত বেশি দল কারা, এত বেশি তাদের ভিতরে সার্বজনীন নীতি বহির্ভূত কাজ করছে। আপনারা দেখেছেন বুশরা প্রবর্তন আর আপনার এমআর গ্রুপের তাদেরই পরিচালিত এনজিও গুলো হাজার হাজার কোটি টাকা আমার কালীগঞ্জ, শ্যামনগর, দেবতা আশাশুনির মানুষের কাছ থেকে, প্রান্তিক কৃষকের কাছ থেকে লভ্যাংশের লোভ দেখিয়ে কোটি কোটি টাকা লোপাট করে দিয়ে মানুষকে সর্বশান্ত করে দিয়েছে। তারা তার বিচার করে না, তাদের কাছে গেলে তারা সে বিচার করে না। আর একটা কথা আপনাদের বলি, এই দলটি আঠারোটা আসন পেয়েছিল সর্বোচ্চ উনিশশো একানব্বই সালে এবং দু হাজার এক সালে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সর্বশেষ, সেই নির্বাচনে ওই ওই জামাত ইসলাম মাত্র দুইটা আসন পেয়েছিল।
তারা কি করে আশা করে পাঁচ সাতটা দশটার বেশি আসন পাবে কিভাবে? তাহলে এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাবে, এইটা বিশ্বের সমস্ত জরিপ সংস্থা, দেশীয় সংস্থা দিয়ে জরিপ করানোর পরেই তখন এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উনি বুঝতে পেরেছেন যে এনসিপির কথা শুনলে আর ওই রাজাকার জামাত ইসলামের কথা শুনলে আমি যদি নির্বাচন বন্ধ করে রাখি তাহলে আমার অবস্থা ইয়াজউদ্দিন এবং মঈনুদ্দিনের মতো হবে। তাই সে তাড়াতাড়ি নির্বাচন দিয়েছে। তাই আজকে জরিপ করে সারা বিশ্ব বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থ্রি ফোর্থ মেজরিটি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। তাই আপনাদের বলবো, যদি রাষ্ট্রীয় ক্ষমতায় তারেক জিয়া যায় আর আপনাদের প্রতিনিধি যদি তার না হয় তাহলে উন্নয়ন কি হবে? হবে না। আর যে আপনার বিরোধী দলের এমপি হবে ছোট জগন্নাথের মতো বসে থাকবে, তার ছোট জগন্নাথের মতো বসে থাকবে, তার একটা টেলিফোন ওসি উঁচু করবে না, তার একটা টেলিফোন এসপি উঁচু করবে না, একটা টেলিফোন ইউএনও উঁচু করবে না, একটা টেলিফোন ডিসি উঁচু করবে না। তাহলে আমার সাধারণ মানুষের সমস্যার সমাধান তারা কিভাবে করবে, তাদের পাশে কিভাবে দাঁড়াবে? আপনারা অতীতেও দেখেছেন, এই পার্শ্ববর্তী আমি যখন এমপি ছিলাম, এই বিএনপি আমার নেত্রী ছিলেন খালেদা জিয়া প্রধানমন্ত্রী, সেই জন্যই তো আমার উন্নয়নের উপকার বলা হয়। তাই দু হাজার ছয় সালের পাঁচই অক্টোবর দুই গাড়ি হেলিকপ্টার নিয়ে এসে তিনি ওই কাকচিয়ালি ব্রিজ উদ্বোধন করে দিয়ে গেছিলেন। আর আমার হাত ধরে আপনাদের কাছে বলে গিয়েছিলেন যে কাজী আলাউদ্দিনকে রেখে গেলাম, সে হাজার হাজার কোটি টাকার কাজ করেছে আপনাদের, তাকে আগামীতে আপনারা ভোট দেবেন, আপনারা তার সাক্ষী। সেদিন যদি এই খালেদা জিয়া প্রধানমন্ত্রী না হতো, আমার পক্ষে এই কৃষ্ণনগরের অভূতপূর্ব উন্নয়ন করা সম্ভব হইত না।